মোদিকে থামান। এ মাতাল যদি না থামে সামনে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে, কারণ এখন অলরেডি ওরা ডাঙ্গা লাগিয়ে দিয়েছে। কি কথা বলছেন এখন? করেছে পাপ সীমা না, সীমা ছাড়িয়ে আরো আর এক সীমায় চলে গেছে। কতগুলো আল্লাহর ঘর ওরা ভেঙেছে আপনি দেখতে পাচ্ছেন। হিন্দুরা আপনারা একটু সচেতন হন, এই মাতাল লোকটাকে যদি না থামান, এর এই ভুল সিদ্ধান্তের কারণে এমন কিছু নাজিল হবে যেটা টাকাল দেওয়া সম্ভব হবে না। আপনি মরে যান তো দেখি, পৃথিবীর সব সৃষ্টি আপনার জন্য কাঁদে কিনা। গত কয়েকদিন আগে মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা চালায়, তারা রিপোর্ট দিয়েছে সারা পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশের মানুষের উপরে তারা গবেষণা চালিয়েছে। এই তথ্য তারা পেশ করেছে, তামাম পৃথিবীর ছয় জন মানুষকে শুধু আমি না, তামাম দুনিয়ার সবাই ঘৃণা করে, অপছন্দ করে, দেখতে পারে না। তার ভেতরে এক নম্বরে নাম এসেছে নেতানিয়াহু। এটা পৃথিবীর এখন এক নম্বরে নিকৃষ্ট জঘন্য মানুষ। দুই নম্বরে নাম এসেছে আমাদের প্রতিবেশী যে মোদি। তিন নম্বরে নাম এসেছে যেটার ওটা পালিয়েছে, ওটার নাম বলা ঠিক না, যেহেতু আমাদের নিজের তো, এবার নিজের গায়ে লাগবে, এখানে বাংলায় বলে দিলাম যে পালিয়েছে। এই যে যেই কয়েকজন মানুষের নাম বলছি, এদের কর্মজীবন আপনি প্র্যাকটিক্যাল লাইফ একটু খোঁজ করে দেখেন তো, এই মানুষগুলোর ভুল সিদ্ধান্তের কারণে এটা সূরা ইউনূসের ভেতরে পাবেন, এগারো নাম্বার পারা, উনিশ নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের একশো নাম্বার আয়াতের শেষের দিকে আছে, ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি তার জ্ঞান অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী, বিবেক অনুযায়ী কাজ না করে, তখন তার উপরে ভুল বিষয়গুলো আমি আল্লাহ চাপিয়ে দেই। আজ ইসরায়েলে এই নেতানিয়াহু, এই শয়তান, এই কোলাঙ্গার, এই অবৈধ সন্তান পৃথিবীর এই লোকটা এ ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে আজ দেশটা দাবানলে পুড়ে শেষ হয়ে গেল। আজকে বিকাল সাড়ে চারটার রিপোর্ট দেখেছেন, যেভাবে আগুন আসতেছে, ওরা একশো বারোটা মেশিন ফিট করেছে, শুধু পানি দেওয়া না, স্প্রে পর্যন্ত। এ পৃথিবীর সবচেয়ে বড় উন্নত মেশিন প্রযুক্তি স্প্রে সব ইসরায়েলে পাওয়া যায়। এই যে আমি এখানে বসে কথা বলছি, বাংলাদেশের কোন জেলা, কোন থানা, কোন গ্রাম, এটা কোন জায়গায় বসে আছি, এটা ওরা ইসরায়েলে বসে কম্পিউটারে দেখতে পাচ্ছে। এরকম মেশিন পর্যন্ত ওরা বাংলাদেশে আড়ি পাতার জন্য পাঠিয়েছিল।
আমি তিন বছর জেলখানায় ছিলাম। প্রথম যে দশ দিন রিমান্ডে ছিলাম, দ্বিতীয় দিন আমার এই রিমান্ডে জিজ্ঞাসা করছে যে সাতক্ষীরার মাওলানা আমিরুল ইসলাম বিলালি, উনি আপনার বাড়িতে কল দিয়ে এই কথা বলতে বলেছে যে আপনি বলবেন আমি জামাত ইসলাম করি না। আমি বলছি এই কথা বললো কি করি, আমার মোবাইল তো আপনার কাছে, বাড়ির নাম্বার ট্যাগ করে ওরা এখান থেকে বসে বসে মেশিন এর মাধ্যমে এই আয়না ঘর যেটা বলা হয়, এটা মিনি, বিগটা তো আমি দেখিনি, ছোটটা আমি দেখেছি। এখানে বসে ওই মেশিন ফিট করে এই মামলার সাথে রিলেটেড যারা যারা আছে, মানে ওদের সন্দেহ হয় যার যার উপরে, তাদের নাম্বারগুলো সব এখানে ট্যাগ করা আছে। পৃথিবীর যেখান থেকে নাম্বারে কল দেন না কেন, ওরা কি বলছেন সব শুনতে পাচ্ছে। চিন্তা করলাম একটু দেখি বানিয়ে বলি যে না, এ কথা বলার কথা না। পরবর্তীতে দেখি আমাকে এসব রেকর্ড শোনাচ্ছে, এই দেখেন কণ্ঠকার। আমার ভাইরা, আমি যে কথা বলতে চাচ্ছি, পৃথিবীর সবচাইতে বড় উন্নত প্রযুক্তি এই পৃথিবীতে এখন ইসরায়েলের। এরা একশো বারোটা মেশিন ফিট করার পর শুধু পানি ছিটাচ্ছে তা না, স্প্রে পর্যন্ত দিচ্ছে উন্নত জাতের। কি হচ্ছে, যত পানি দেওয়া হয়, যত ঔষধ ছিটানো হয়, যত স্প্রে দেওয়া হয়, আগুন আরো তত বাড়ে। এমনকি জাহাজ পর্যন্ত পড়ে গেছে, হেলিকপ্টার এবং প্লেন, উড়োজাহাজ পর্যন্ত পুড়ে ভস্ম হয়ে গেছে। কারণ আগুন তো আর হামজা জ্বালায়নি, আগুন জ্বালিয়েছে কে? আপনার ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু আপনার এলাকা সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য এজালুর রিজসা। আজ আমাদের পাশের এই দ্বিতীয় নিকৃষ্ট মানুষ এই মোদি, তার ভুল সিদ্ধান্তের কারণে আগামীর পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। তিন দিন আগে এই জন্য গোবিন্দ পরামানিক, বাংলাদেশে হিন্দু মহাজোটের মহাসচিব যিনি গোবিন্দ চন্দ্র পরামানিক, উনি অলরেডি জানিয়ে দিয়েছে, হে ভারত সহ বিশ্বের হিন্দু ভাইরা, আপনারা এই মাতাল মোদিকে থামান। এ মাতাল যদি না থামে, সামনে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে। কারণ এখন অলরেডি ওরা দাঙ্গা লাগিয়ে দিয়েছে। কি কথা বলছেন এখন? ভারতে অলরেডি দাঙ্গা চলছে, যে কিসের পাকিস্তানের সাথে।
দেখেন বাতাস আসলো বলে, আর যেহেতু ওখানে এতদিন পর্যন্ত আমাদের ওই চিন্তা করা লাগে নাই, কারণ ওদের সাথে আমরা দেখতে পাচ্ছি আশপাশে কোনো রাষ্ট্রের মিল নেই। আপনি ভারতের সাথে দেখেন, এই যে আমি কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম, ওদের সাথে আফগানিস্তানের একটা বর্ডার আছে, মিল নেই। পাকিস্তানের সাথে তো দা কুমড়ার সম্পর্ক, ভুটানের সাথে মিল নেই, মালদ্বীপের সাথে মিল নেই, শ্রীলঙ্কার সাথেও মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই, চীনের সাথেও মিল নেই। আমাদের সাথে মিল ছিল, বোবো ছিল, বোবো নেই, মিল নেই। ও বোবো আবার চলে আসেন, ওরা বারবার কথা বলছে না। না, এতদিন শুনতাম যে বলতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, যদিও এই কথাটা বলা জায়েজ নেই, কারণ দাদা ফুল হাতা আর আমরা হাফ হাতা। এটা মনে হয় হাফ হাতা না ফুল হাতা? হ্যাঁ, মুসলমানে দিয়েছে, দিতে পারে। আর দাদা যদি এই বয়সে এসে মুসলমানি দিয়ে বিয়ে করতে চায় তাহলে বিয়ে পড়ানো যায় আছে। আর যে বয়স, আপনি হাজাম পাবেন কোথায়? এ বয়সে হাজাম পাওয়া যাবে, বুড়ো হাজাম লাগবে না। আর বুড়ো মানুষের হাতে আপনি অস্ত্র দেবেন, ও আগা কাটতে যে গোড়া কেটে ফেলবে। এই জন্য দাদার এই বয়সে যেন আবার শখ না জাগে যে আমি আবার বিয়ে করব। যদিও এতদিন এরা ছড়িয়েছিল যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা দাহা মিথ্যা কথা। এই কথা বলে না কেন? দাদা যা করেছে জীবনে হেদায়েত পাওয়া সম্ভব না। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানে আছে, চার নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনে আছে। কোন মানুষ যদি পৃথিবীতে পাপের সীমা ছাড়িয়ে ফেলে, তখন আমি আল্লাহ ওকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই, আর সেইটা ওদের কপালে আসতেছে। ওরা যা করেছে পাপ সীমা না, সীমা ছাড়িয়ে আরো আর এক সীমায় চলে গেছে। কতগুলো আল্লাহর ঘর ওরা ভেঙেছে আপনি দেখতে পাচ্ছেন। দেড় হাজার বছর আগে আব্রাহা নামক একটা লোক শুধুমাত্র আল্লাহর একটা ঘর ভাঙ্গার চেষ্টা করেছিল, ভাঙতে পারে নাই। তাই তাদেরকে আল্লাহ আবাবিল পাঠিয়ে, কি আপনি আসলেন কেন? আপনার কাছে পানি কে চেয়েছে?
লাগবে না, লাগবে না, লাগবে না ভাই, এগুলো কোনো
না, আপনি তো শুনছেন না, তাহলে এসব ঝামেলায় আছেন। না না, কিচ্ছু করা লাগবে না, কিছু লাগলে আমি আপনাকে বলবো।
আলোচনা।
ভালো করে শোনেন কি বলতে চাই।
দেড় হাজার বছর আগে ওরা একটা ঘর শুধু আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফ ভাঙার চেষ্টা করেছিল, ভাঙতে পারে নাই। দেড় কিলোমিটার আগ থেকে ওদেরকে কাঁচ মাকুল বানিয়ে দিয়েছে আল্লাহ। কি কথা বলে না কেন? আর এখন একটা দুইটা না, কতগুলো ঘর তারা ভেঙে দিল, ধোয়া ধোয়া তুলে। কি ধোয়া? ধোয়া ধোয়া। ওরা এখন ধোয়া তুলেছে যে এই জায়গায় নাকি মন্দির ছিল, এই জন্য ভেঙে এখন আবার মন্দির বানাবো। পৃথিবীর মানুষ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আর ওই শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায়। ওরে যদি মানে উলঙ্গ করে পিটাতে পারতাম। আমার মনে হয় গোপালগঞ্জে কিছুদিন আগে যেভাবে পিটিয়েছিল এই প্রশাসনের লোকজন, ওদেরকে ওইভাবে ওদের হাতে ছেড়ে দেওয়া দরকার। সন্ধ্যাময় সময় গোপালগঞ্জ থেকে কেউ যদি ঢাকায় যায়, বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা। দাঁড়িয়ে যাবে কি করি, পেছনে এমন অবস্থা করেছে। এখন আল্লাহর ঘরগুলো যারা এই ভোয়া ধোয়া তুলে ভেঙে দিচ্ছে, আমার মনে হয় তাদেরকেও এই এই প্রশাসনের হাতে ছেড়ে দেওয়া দরকার। নে পেছনে কি অবস্থা হয় দেখ। এখন যদি বাংলাদেশে আওয়াজ তুলি আমরা যে ঢাকার স্বামীবাগে ইসকন মন্দির পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল, ভেঙ্গে আমরা মসজিদ বানাবো, মানবেন? আপনি মুসলমান তাই বলছেন না, আর হিন্দুরা মানবে? এই জন্যই গোবিন্দ পরামানিক জানিয়েছে, পৃথিবীর হিন্দুরা আপনারা একটু সচেতন হন, এই মাতাল লোকটাকে যদি না থামান, এর এই ভুল সিদ্ধান্তের কারণে এমন কিছু নাজিল হবে যেটা টাকাল দেওয়া সম্ভব হবে না। এই জন্য আমাদের দেশে এরকম কিছু হাওয়া আমরা পাচ্ছি। আপনি কি খেয়াল করেছেন কিছু? নারী কমিশন যে তিনশো আঠারো পৃষ্ঠার যে রিপোর্ট দিয়েছে, আমি পোড়াটা পড়েছি, এই চার দিন মিলে পোড়াটা শেষ করে আমি এক তেরোটা ভুল পেয়েছি, বাকি সবই ভুল। এ তেরোটা একশো ভাগের একশো ভাগ ভুল। ওরা প্রথমে যেটা জানাতে চায় যে স্বামী যদি স্ত্রীর সাথে মিলন করতে চায়, স্ত্রী যদি রাজি না হয়, স্বামী যদি জোর করে এই কাজ করে, তাহলে স্ত্রী তার পরের দিন যদি মামলা দেয় তাহলে ধর্ষণ মামলা হবে, প্রমাণ হলে স্বামীর ফাঁসি। আমি আপনার কথা মেনে নিলাম ভাই, স্বামী জোর করে আপনাকে সংসার করতে চায়, আপনি রাজি না, আপনি ধর্ষণ মামলা দিলেন। আমার প্রশ্ন হচ্ছে, ফাঁসি দেওয়ার জন্য সাক্ষী লাগবে না? কথা বলছেন এখানে। এখন ওই জায়গায় কেউ কি ছিল যারা সাক্ষী দেওয়ার মতো? অথবা ওখানে সিসি ক্যামেরা দিয়ে রাখা লাগবে, অথবা এই ইউটিউবারদের পাঠিয়ে দেওয়া লাগবে। দেখ, তা আপনি এদেরকে পাঠালে হবে?
আমার এই জন্য একটা একটা করে যখন পড়লাম আমার মনে হচ্ছিল এগুলো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, ওদেরকে আর বাইরে রাখা ঠিক না, ওদের রুচি ওদের সব বিকৃতি হয়ে গেছে, চেহারাও বিকৃত হয়ে গেছে। যে কয়টা চেহারা দেখলাম একটাও মহিলার মতো লাগছে না। এখানে যারা পুরুষ মানুষ আছে আমরা ঘোষণা দেব কি, পুরুষ ভাইরা পুরুষ প্যান্ডেলে চলে আসেন, মেয়েরা মহিলা প্যান্ডেলে চলে যান, আর যারা মহিলা না পুরুষ না ওদের কোন প্যান্ডেলে পাঠাবো? আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছিল ওগুলো মনে হয় তৃতীয় লিঙ্গ। তা আপনি তৃতীয় লিঙ্গের কোনো কিছু বলতে পারেন, আপনি মহিলাদের পক্ষে বিপক্ষে কথা বলেন কোন কারণে? আপনি কি মহিলা? মেয়ে লোক হওয়ার জন্য যে সমস্ত সিমটম দরকার আপনার তো কিছুই নেই। আমি নিচে নামলাম না, অনেক স্যাররা আছে তাই। এই জন্য আমার মনে হয় এদেরকে আর বাইরে রাখা ঠিক না। এদের পেছনে অবশ্যই রাঘব বোয়াল আছে, আমরা জানি। পৃথিবীর কোন রাঘব বোয়ালে কাজ হবে না। এদেশে বিরানব্বই ভাগ মুসলমান যতদিন আমরা আছি, কিছু না থাক আমাদের, অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ আছে। এক কথা বলে না কেন? এই জন্য আমরা চাই খুব তাড়াতাড়ি এই মানুষগুলোকে আপনারা পাবনায় পাঠান। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম হেমায়তপুরে দেখার জন্য, যে দেখি পাগল এখন আর অত বেশি নেই। জিজ্ঞাসা করলাম একজনকে, বলছে হুজুর এখন প্রায় ভালো হয়ে যায়, পাঠিয়ে দেয়। কয়েকজন আছে, আমার তো মনে হচ্ছে নতুন কিছু পাগলের আমদানি হচ্ছে, এদের পাঠানো দরকার, নয়তো এরা এই এই কথা লিখলো কি করি? আপনি কিভাবে কি সাক্ষী জোগাড় করবেন আপনি নিজেই বলেন। এটা পাগলের মাথায় তো এই চিন্তা আসা ঠিক না। দ্বিতীয় নম্বরে তারা লিখেছে দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা কোরআনে কারিমের পুরা বিরোধী। আল্লাহ পাক বলেন আলা লাহুল খালক ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার সিদ্ধান্ত তার, কথা বলেন না কেন? আপনি কোন সাহসে বললেন যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? এ দেহ আপনার কে বলেছে? আমি এখন তেত্রিশ বছর বয়সে আছি, চৌত্রিশ বছর বয়স আগে বলেন তো আমার অস্তিত্ব ছিল? আমির হামজা না, আমার মা বাবার তো বিয়েও হয়নি পঁয়ত্রিশ বছর আগে। তার মানে উল্লেখ করার মতো আমি আর কিছু ছিলাম না, হামজা তো দূরের কথা। আমাকে পর্যন্ত নিয়ে এসে বসিয়েছেন যিনি, তিনি কে?
নেই থেকে হামজা পর্যন্ত যিনি বানিয়েছে আস্তে আস্তে করে, তার নাম আরবিতে বলা হয় রব। তারবিয়াতু শাই ইলা কামালিহি শাইআন ফা শাইআন। নেই থেকে তারবিয়াতের মাধ্যমে একটার পরে একটা সিস্টেম পাল্টিয়ে যিনি তোমাকে পূর্ণতায় পৌঁছিয়ে দেয় তিনি হচ্ছে রব, আমরা যাকে আল্লাহ বলি। সুতরাং যারা এই কথা লিখেছেন তাদের তো ঈমান নেই। আর কোরআনে কারিমের সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াতের পুরা বিরুদ্ধে এই কথা যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। আপনি আল্লাহর সাথে বিদ্রোহ করেছেন, আপনি বেঈমান হয়ে গেছেন। এই নারী কমিশনে যারা আছে এদেরকে যদি তাওবা করানো না হয়, এই মানুষগুলো যদি নতুন করে মুসলমান না হয়, ঘোষণা দিয়ে গেলাম আজকে রেকর্ড হচ্ছে, এদের একজনও যদি মারা যায় এদের জানাজাও জায়েজ নেই, কবরে দেওয়াও জায়েজ নেই। কারণ জানাজা পড়াবো কি দিয়ে আমি, আর কবরে দেব কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এ পুরা কথাটাই তো মিথ্যা হয়ে যাবে যে আল্লাহর নামের উপরে রসুলের আদর্শের উপরে রেখে গেলাম কই? আপনি তো আল্লাহর নামেও নেই, রসুলের আদর্শেও নেই। এই কথা বলছেন না কেন?